নমস্কার বন্ধুরা, আমি আর আকাশ মাছ ধরতে, কারণ এই পাশে একটা পুকুরে আছে পুরো তেলাপিয়া মাছের মতন সাইজ কৈ মাছ। তো দেখা যাক, এই ছিপ নিয়ে বার হয়েছি আর টোপ একটা খুব ভালোভাবে একটা টোপ বানিয়েছি, দেখি সেই টোপটায় মাছ হয় কিনা। এবার দেখা হচ্ছে পুকুর পাড়ে গিয়ে মাছ ধরবো, তারপরে দেখাবো। চলো, হ্যাঁ চলো, তাই তো আকাশ নাকি?
চলো দেখা যাক। হ্যাঁ
বন্ধুরা আমরা এই সেই পুকুর পাড়ে এসে হাজির হয়েছি, আর টোপ হচ্ছে এই টোপ, আমরা এই টোপ রেখেছি। এই টোপের মধ্যে দেয়া রয়েছে বাকর তেল, পোলাও একটা যে ছাতু হয়, ছাতুর টোপ অনেকে বানায় সেই ছাতু, আর আছে মিষ্টির গাত। এইগুলো দিয়ে এই টোপটা রেডি করা হয়েছে। পিঁপড়ের ডিম এতে দিইনি, দেখা যাক এতে মাছ হয় কিনা। ওই পুকুরটা দেখো, এই পুকুর, এই পুকুরেই আমরা ধরবো। ঠিক আছে,
এই যে একটা মাছ উঠেছে, সবে প্রথম বৌনি মাছ, দেখুন আপনারা।
হ্যাঁ পুঁটি মাছ। লাইভ হিটিংটা দেখাতে পারিনি। হ্যাঁ এই পুঁটি মাছ ধরেছে, তবে এখানে কৈ মাছও হবে টাইম দিলে। ঠিক আছে চলো।
বন্ধুরা, আমিও ট্রাই করলাম এই ভারসার সাথে, আমারও বড়শিতে পুঁটি মাছ উঠেছে। এই দেখছেন কত বড় সাইজ। দেখুন বন্ধুরা, আজকে বড়শিতে কৈ মাছ ধরলাম একটা, বেশ ভালো বড় সাইজের, দেখতে পাচ্ছেন। বাবা,
এই যে বন্ধুরা কৈ মাছ ধরতে এসে এতগুলো পুঁটি মাছ পেয়েছি।
ভালোই মাছ হয়েছে।
আর সবথেকে বড় কথা হচ্ছে বন্ধুরা, আমাদের যে ক্যামেরাম্যান সে মাছ ধরায় এত অস্থির হয়ে গেছে যে ক্যামেরা করায়ও ছেড়ে দিয়েছে। তো যেইটুকুনি ফুটেজ দেখাতে পেরেছি মাছ ধরার, ওইটুকুই পেরেছি। আর তার মধ্যে এতটা মাছ হয়েছে, কিছু বড় মাছ উঠেছিল সেগুলো আমরা মানে বড়শি থেকে ছেড়ে গেছে, ছোটো বড়শি ছিল বলে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা এরকম ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।